তোমরা হুজুরা তা দেশ যে কারা খাইছে, পাচার করছে বিদেশে, বেগম পাড়া তৈরি করছে, কত কিছু এখন শেষ নাই। তা দেশ আমরা খাই নাই, কিন্তু আমাদের বিরুদ্ধে ওরা এত লাগছে কেন? লাগছে কারণ হলো আসলে ওলামায়ে কেরাম বলেন বাজার ঘুষ খাওয়া যাবে না, এটা আল্লাহর নিষেধ। আল্লাহর রসুল বলেন রাশি আল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ দেউন না ঘুষ নেউন না দোনোটা জাহান্নামী। কথা কয় না? এখন হুজুররা বলে বাজান আল্লাহ এবং আল্লাহর রসুল বলছেন ঘুষ খাওয়া যাবে না, ঘুষ দেওয়াও যাবে না। এখন ঘুষখোররা তো এই কথা পছন্দ করে না। আসতে কয় হ্যাঁ পছন্দ করে। এখন এটা আমরা বলছি না, আল্লাহ এবং আল্লাহ রসুল বলছে। তা রাগ করলে আপনার আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে রাগ হবে কি কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন সুদ খাওয়া যাবে না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য।